এতটুকু ইউজ করছি মাত্র একটা বোতলের। আমার চুল আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। আমার চুল এখান থেকে যে একটা জিনিস ব্যবহার করে খুব মানে একটা ভালো রেজাল্ট পেয়েছি, সেটার বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অর্থাৎ আমার খুব hair ফল হচ্ছিল, মানে আমার চুল পড়ে যাচ্ছিল, প্রচুর পরিমাণে চুল পড়ে গিয়েছিল। বলতে গেলে এই পাশগুলোতে চুল ছিল না, পড়তে পড়তে একদম চুলের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিলো। এখান থেকে এই পর্যন্ত এখানে একদম খুব বাজে হয়ে গিয়েছিল। তখন অনেক বেশি অনেক দামি দামি আমি ইউজ করছি, প্রসাধনী বলতে তেল ইউজ করছি বিজ্ঞাপন থেকে দেখে, অর্থাৎ টিভিতে পর্যন্ত বিজ্ঞাপন দেখে আমি তেল ইউজ করছি, প্রায় ৫,০০০ ৬,০০০ এই ধরনের তেল ইউজ করছি। ইভেন কি ৩,৫০০ টাকা দামেরও তেল ইউজ করছি, কিন্তু ৫,০০০ ৫,৫০০ এরকম অনেক টাকার তেল ইউজ করছি। ডক্টরের কাছে স্বর্ণপন্ন হয়েছি, কিন্তু কোনো ধরনের রেজাল্ট আমি পাইনি। ২০১৭ বা ১৮ সালের দিকে যখন আরও বেশি চুল পড়ে যাচ্ছিল, তখন এত বেশি টেনশন হচ্ছিল বলার কারণ না। তখন বাংলাদেশে একটা শিবানিস এরোমা নামে একটা প্রোডাক্ট ছিল। ওই প্রোডাক্টসটা আমি একটা তেল ইউজ করছিলাম, খুবই কম দামের, মনে হয় একটা ৩০০ টাকা ছিল, ৩০০ টাকার একটা তেল ছিল। ওই তেলটা ইউজ করলে এত বেশি ঘুম হতো, মানে প্রায় ১০-১৫ দিনের এক মাসের মধ্যে আমার চুল এত বেশি পরিবর্তন হয়েছিল, মানে বলার কারণ না। কিন্তু তেলটা আমি দুই একবার ইউজ করেছিলাম, করার পর আমার তেলের চুলের খুব সুন্দর একটা গ্রো এসেছিল, চুল অনেক বেশি ভালো ছিল। কিন্তু সর্বশেষ এটা মার্কেট থেকে কেন জানি তুলে দিয়েছিল, কি কারণে দিয়েছে সেটা আমি জানি না। এরপর তাদের সাথে অনেক কন্ট্যাক্ট করছিলাম তেলটা, কিন্তু তারা এটা আর বের করে নেই। একবার বলছিল মানে তারা কস্ট পোষাতে পারছে না, সেজন্য এটা মার্কেট থেকে তারা তুলে দিয়েছে। কিন্তু ২০২১ সালের দিকে এসে ২২-২৩-এর দিকে আসে আবারও আমার চুলে মানে প্রচুর পরিমাণে hair ফল হচ্ছিল, মানে কুশকিতে আমার চুলের অবস্থা খুব বাজে হয়ে গেছিলো, মানে চুল এখান থেকে এই পর্যন্ত পড়ে যাচ্ছিল, মানে একদম পাতলা হয়ে গেছিলো, এখান থেকে শুরু করে এখানে পাতলা হয়ে গেছিলো। তো এরপর ২০২৩-এ একটা বিজ্ঞাপন দেখে ফেসবুকে একটা তেল কিনেছিলাম, কিন্তু প্রায় ৩,৫০০ টাকা নিয়েছিল, কোনো কাজে হয়নি। দুই দিন প্রায় মাসখানেক ইউজ করার পর এখান থেকে আরও গন্ধ বেরিয়ে হচ্ছিল। আজকে এমন একটি প্রোডাক্টসের সাথে আপনাদের সাথে দেখাবো, যে তেলটা ইউজ করার পর আমি এত বেশি সফলতা পেয়েছি বলার কারণ না। তেলটা কিন্তু তৈরি করে আমার এলাকারই একটা মেয়ে, প্রায় ৪২টি উৎপাদন প্রাকৃতিক উৎপাদন দিয়ে সে তেলটা কিন্তু তৈরি করেন। হ্যাঁ, সে তেলটা এই একটা তেল দেখেন, আমি তেলের এতটুকু পর্যন্ত ছিল যখন নতুন নিয়েছিলাম, মোটে এতটুকু পর্যন্ত ইউজ করছি, আরও অনেকগুলো রয়ে গেছে। সম্পূর্ণ ইউজ করলে হয়তো আমার চুলগুলো আরও আলহামদুলিল্লাহ ভালো হবে।
দেখেন এতটুকু পর্যন্ত ইউজ করছি। তেলটা এত বেশি ভালো, এত বেশি মানে ভালো একটা তেল, মানে বলার বিষয় না। এই তেলটা কিন্তু খুবই কার্যকরী তেল। এই তেলটা ইউজ করার পর আমার চুল অনেক বেশি পরিবর্তন হয়েছে। চুলের মানে বলতে গেলে আমার এখানে চুলের অবস্থা খুব খারাপ ছিল, এটা আবার পুনরায় সচল হয়েছে। এখানে আমি দেখছি নতুন নতুন আমার চুল গজাইছে এবং এই তেলটা চুলকে প্রচুর পরিমাণে মানে লম্বা করার জন্য মানে খুব ইয়া করে কাজ করে, চুল কিন্তু এই কাজ করে। তেলটা hair ফল অর্থাৎ মানে যাদের চুল পড়ে, আমি মনে করি এই তেলটা খুবই কার্যকরী। যাদের চুল পড়ে যাচ্ছে ইউজ করতে পারেন, ট্রাই করতে পারেন, অবশ্যই আপনার চুল পড়া বন্ধ হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে এত বেশি কোনো টাকা না, খুব কম প্রাইস। এই কম প্রাইসের মধ্যে অনেক ভালো জিনিস রয়েছে। এখানে প্রায় সেই 42টি উপকরণ দিয়েছে, এখানে প্রায় 42টি উপকরণ দিয়েছে। এখানে ভালো ভালো কিছু সেই জিনিস এখানে ব্যবহার করেছে, সেই ব্যবহারের কারণে এটা কিন্তু খুবই কার্যকরী। তো যাদের চুল পড়ে যাচ্ছে, আমি বলবো, আমি রিকমেন্ড করব আপনারা এই তেলটি ইউজ করতে পারেন। এই তেলটি ইউজ করলে আপনার যে চুলের সমস্যা সেটা দূর হবে। এবং যাদের চুল পড়ে যাচ্ছে, মানে অনেক বেশি চুল পড়ে যাচ্ছে, টেনশনে আছেন, একবার ইউজ করে দেখেন, টাকা কিন্তু বেশি নয়, একবার ইউজ করে দেখেন। একবার ইউজ করলে আমি মনে করি অনেক বেশি সফলতা পাবেন। একটা ইউজ করে দেখেন, অনেক তো টাকা খরচ করছেন, অনেকে চুলের জন্য লাখ লাখ টাকা খরচ করে যাচ্ছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। একবার এই তেলটা ইউজ করে দেখেন। এই তেলটা ইউজ করলে আমি মনে করি আপনাদের যে সমস্যা এটা অনেক বেশি সমাধান হবে এবং অল্প কিছুদিনের মধ্যে আপনি এইটার রেজাল্ট পাবেন। আরেকটা বিষয় খুবই কার্যকরী, মানে যাদের চুল মানে লম্বা হয় না, দ্রুত তেলটা ইউজ করলে দ্রুত চুল লম্বা হয়। আর আরেকটা কথা হচ্ছে চুলের অনেক বেশি শাইনিং হয়, যাদের চুল সাদা হয়ে যাচ্ছে তাদের চুলগুলো কালো হয় এবং কুশকি অনেক বেশি রিমুভ করে, মানে কুশকিকে অনেক বেশি রিমুভ করে এই তেলটি। টাকা খরচ করছেন, আপনাদেরকে আমি সাজেস্ট করব এই একটা তেল ইউজ করেন, একটা তেল, এই একটা তেল ইউজ করেন। আপনারা কারো যদি লাগে অর্ডার করতে পারেন আমার কাছ থেকে। আমি এই তেলটা ভালো দেখে আপনাদেরকে রিকমেন্ড করছি। এটা আমার মানে এলাকারই, আমার এলাকারই উনি তৈরি করে, খুবই মানে প্রাকৃতিক নির্যাস দিয়ে তিনি এটা তৈরি করছে। এটাতে কিছু উপকরণ দিয়েছে যেটার কারণে চুলের মানে যাদের চুল পড়ে যাচ্ছে তাদের নতুন করে চুল গজাতে অনেক বেশি সাহায্য করে এবং দ্রুত চুল গজায় এবং যারা চুল পড়ার সমস্যায় আছেন তাদের চুলের যে সমস্যাগুলো সেগুলো সমাধান হয়। এটা ছেলে মেয়ে সবাই কিন্তু একদম পারফেক্টলি ইউজ করতে পারবেন এবং যাদের চুলের একটু সৌন্দর্য ব্যবহার করতে চান তারাও এটা ব্যবহার করতে পারেন। এবং এই তেলটা ব্যবহার করার ফলে আপনার চুলের যে সমস্যা সেটা অনেক বেশি সমাধান হবে এবং নতুন করে চুল গজাতে কিন্তু অনেক বেশি এই তেলটা আপনাকে সহযোগিতা করবে। তো আপনাদের কারো যদি এই তেলটা লাগে অবশ্যই এখানে স্ক্রিনে দেওয়া যে নম্বরটা আছে সেটাতে কল করতে পারবেন, কল করে অর্ডার করতে পারবেন এবং অথবা ইনবক্সে এসেও কল করতে পারবেন। এই অনেক কম, অনেক কম দামের একটি তেল।